আসসালামু আলাইকুম, welcome to my another new blog. আজকের ব্লগটি ঈদুল আজহার ব্লগ। এখানে ঈদুল আজহার আগের দিন এবং ঈদুল আজহার দিন দুই দিনের আমি ভিডিও ধারণ করার চেষ্টা করেছি। তো আমি ঈদের জন্য, ঈদের দিন সকালে খাবার জন্য একটু মাংস, মুরগি মাংস রান্না করার চেষ্টা করছিলাম। আর বাসার সবাই গিয়েছিল গরু আনতে হাটে, সিঙ্গাইর হাটে গিয়েছিল তারা এবং গরু নিয়ে এসেছে আলহামদুলিল্লাহ। কুরবানির পশু আসলে মানে কোরবানি করার আগে যতদিন থাকে বাসায় একটা মায়া চলে আসে পশুর প্রতি। তারপরও আল্লাহর সন্তুষ্টির জন্য আমাদের কুরবানি করতে হয়। যাই হোক, তো ঈদের আগের দিনের আমরা মোটামুটি ঈদের প্রস্তুতি নিচ্ছিলাম আর কি। ফারিজা হাতে মেহেদি দিচ্ছিল এবং একটু স্টিকার দিয়ে দেওয়ার চেষ্টা করছিল ও। তো আগের দিনে আসলে অন্যরকম একটা আনন্দ কাজ করে। এই যে বিকালে আমরা সবাই নাস্তা খাচ্ছিলাম এবং একটু আড্ডা দিচ্ছিলাম। তারপরে ঈদের দিন সকালবেলা আমি প্রথমবারের মতো ঈদগাহ মাঠে, ঈদগাহ মানে আমাদের এখানে স্থানীয় যে ঈদের জামাত আদায় হয়েছে সেখানে গিয়েছিলাম। এখানে মহিলাদের নামাজ আদায়ের ব্যবস্থা ছিল। তো এই জিনিসটা খুবই ভালো লেগেছে আমার। প্রথমবারের মতো ঈদের নামাজ আদায় করতে পেরে খুবই ভালো লেগেছিল, আলহামদুলিল্লাহ। তারপরে বাসায় এসে সেমাই রান্না না করলে তো আর হয় না, তো আমি দুধ জাল করে নিচ্ছিলাম। আর এই সেমাইটা ইন্ডিয়া থেকে আনা, রিসেন্টলি আনা হয়েছে। তারপরে আমি সেমাই এবং খিচুড়ি রান্না করে নিলাম। এই যে খিচুড়ি রান্না করে নিয়েছি। তবে কেউ মাংস খেতে চাচ্ছিল না দেখে আর খিচুড়ি আর ডিম ভাজি দিয়েই সবাই সকালের খাবারটা খেয়েছে।
সবাইকে, তোমরা কেমন আছো? আজকে ঈদের দিন সকালে আমি খিচুড়ি আর ডিম ভাজি খাচ্ছি।
এরপরে আসলে খাবার শেষে পশু কুরবানির আসলে একটা সময়। তো আমাদের এই যে দুইটা ছাগলও ঈদের দিন জবাই হবে না, ঈদের পরের দিন আর কি কুরবানি হবে। তো গরু কুরবানি হচ্ছিল, এই সময়টা আসলে আমি কাছে যাই নাই, মানে আমার একটু খারাপ লাগে। তারপরে এই তো কোরবানি শেষ করে রান্নাবান্না কিছুটা করছিলাম আর কি। এখানে আমি পোলাও রান্না করছিলাম।
আসলে তখনও মাংস তো গরুর মাংস আসেনি, তাই অন্যান্য যা কিছু আছে সেটা দিয়েই করার চেষ্টা করছিলাম। এখানে রোস্ট, গরুর মাংসটা আস্তে আস্তে একটু দেরি হওয়ায় ভাবলাম ওইটা আসলে রাতের জন্যই করি। এই যে মাংস নিয়ে আসার পরে মাংস সবাইকে ভাগ করে দিতে বসে গিয়েছিলাম। এই জিনিসটা করার মধ্যে আসলে প্রচুর আনন্দ কাজ করে, আমার মনে হয় সবারই, সব গৃহিণীদেরই যারা কোরবানি দেয়। এবং বাসার এই কাজটা প্রতিবারই আমি করি। এরপরে ফারিজার বাবা আমাকে হেল্প করছিল কুরবানির মাংসটা চড়াই দেওয়ার, মানে চুলায় বসাই দেওয়ার জন্য। আজকে আমার গলাটা একটু মানে বসে গেছে ঠান্ডায়, সবাই এটা একটু ইগনোর করবেন। আসলে এই দুই দিনের আসলে ঝামেলায় আমি একটু অসুস্থ হয়ে গিয়েছি, যার জন্য ভয়েসে সেটা বোঝা যাচ্ছে হয়তোবা। তো কুরবানির মাংসটা মাখিয়ে চড়াই দিয়েছি। আর ওই যে ছাগল দুটোকে ঘাস খেতে দিচ্ছিলাম বাসার সামনে, কারণ পরের দিন এটা কুরবানি হবে তাই। আর এই যে দুপুরে সবাই খেতে বসেছে। কোরবানির ঈদে আসলে এত রান্না করার সুযোগ বা সময় কোনোটাই হয় না, যারা বিশেষ করে কোরবানি দেন আর কি তাদের জন্য। আফনান ফারিজা খাচ্ছিল। এরপরে আসলে ভুঁড়ি, হ্যাঁ, একটা ভুঁড়ি পরিষ্কার করাটা আসলে অনেক মানে বড় একটা ঝামেলার কাজ, এবং এটা আমি আসলে মানে হেল্পিং হ্যান্ড যারা, তারা করে দিয়েছিল আমার। এরপরে বিকালে একটু আমরা ছাদে ঘুরতে যাই, মানে ফারিজা আফনান ছাদে সময় কাটাচ্ছিল। এবং পরের দিন খাসিটা কোরবানি করা হয়। তো আলহামদুলিল্লাহ এভাবে আমাদের কোরবানি ঈদটা কেটে গেছে। আলহামদুলিল্লাহ। সবাইকে ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা রইল। সবাই ভিডিওটিতে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।